মালয়েশিয়াতে জুম্মার নামাজ শেষে আর কি সবাই যে যাচ্ছে সবার রুমে রুমে। এই যে বাংলাদেশি ভাইরাও আছে এই সাইডে, হ্যাঁ এই সাইডে সবাই মালয়েশিয়ানরা আছে বেশিরভাগ। এই দোকানের সাইডতে রুমে যাওয়ার সময় খাবার কিনে নিয়ে যাচ্ছে আর কি। এই যে সবাই এই জায়গায় আর কি খাবার কিনতেছে আর কি, দুপুরবেলার খাবার। মালয়েশিয়ানরা বেশিরভাগই নিজের রুমে রান্না করে খায় না, এরা স্বামী স্ত্রী দুজনই চাকরি করে, এই কারণে আর রান্না করার কোনো সিস্টেম নাই, এরা খালি কিনে খাবে বাইরেতে। এই সাইডে পুরো একটা গ্রামের মতো আর কি, গ্রাম অঞ্চলের ভিতরে আছি আমরা, শহরের থেকে একটু দূরে। এই সাইডে মালয়েশিয়াতে কিন্তু সবাই জুমার নামাজ পড়তে পারে না, আসলে এরকম সুযোগ সবারই হয় না। মাশাআল্লাহ আমাদের আছে আলহামদুলিল্লাহ। এই সাইডে এই সাইডে সব ছোট ছোট দোকান আর কি। ও ট্রাফিক।
Hmm.
এই সাইডে হুম ভিতরের সাইডে সব ছোট ছোট ঘর আর কি, এটা গ্রাম, গ্রাম অঞ্চলের ভিতরে। এই সবাই বিক্রি করতেছে খাবার ছোট ছোট দোকানে আর কি। এটা মালয়েশিয়ার প্রত্যেকটা রোডের সাইড দিয়ে আছে আর কি এরকম দোকান, খাবার বিক্রি করে। হুম জনপ্রিয় এইগুলো আর কি এদের। এই সব খাবার বিক্রি করতেছে। এই সাইডে, এই সাইডে বড় বড় মার্কেট আছে আর কি। হ্যাঁ সুন্দর পরিবেশ আর কি, সবকিছু মিলে আর কি মালয়েশিয়ার গ্রামগুলো, গ্রাম না শহরে একটু সাইডে। Ini bukan kampung ah?
Kampung lah.
Kampung ah?
Hmm, kampung cuma sekarang kampung dia dah maju lah, dia dah banyak.
Ah, macam tengah-tengah macam kampung dengan
Uh, kat belakang sana, sana tu kampung lagi lah.
হ্যাঁ ah হ্যাঁ ada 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 macam kedai.
Sini macam banyak kedai lah tu yang tak nampak, uh, tak nampak, uh, tak nampak kampung lah.
Ah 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 এটা এরকম মানে গ্রাম অঞ্চলের সাইডে আর কি।
Tapi kampung lah.
হ্যাঁ ভিতরে আরো বেশি আর কি আছে, যারা আসবেন মালয়েশিয়াতে তারা দেখতে পারবেন আর কি মালয়েশিয়ার সিস্টেম। বাংলাদেশের মতো আর কি সব ওয়েদার সিস্টেম, হুম কালচার কালচার একটু আলাদা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, একটু লাইক দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।